হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি এসছে নতুন, কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, দেখাবো এক এক করে কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি সেগুলো দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিন। তো চলুন বন্ধুরা, এক এক করে দেখা যাক কী কী পাখি আছে। তো প্রথমে দেখাবো, দেখুন প্যাচলেস, প্যাচলেস পাল পাইট এখানে আছে। দেখুন পাল পাইট আছে, দু পেয়ার আছে, দু পেয়ার আছে পাখি, নতুন পাখি এসেছে, দু পেয়ার আছে এখানে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো দাম রেখেছি তিন হাজার টাকা করে পেয়ার। দেখুন পাখির কোয়ালিটি, সাইজ কত সুন্দর সাইজ আছে এবং কোয়ালিটি আছে। যারা নেবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে এবং সাইজও অনেক বড় সাইজ, পাল পাইট আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা পেয়ার। তিন হাজার টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো নিউ অ্যাডাল্ট পাখি, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। এরা এখনও ব্রিডিং করেনি, এবার নিয়ে ব্রিডিংয়ে দিলে ব্রিডিং করবে, কারণ এরা এগুলো নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। আর এখানে আছে বন্ধুরা দু পেয়ার ব্ল্যাক, ব্ল্যাক আছে দু পেয়ার, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন সাইজ কত বড় বড় সাইজ আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। একটা পাখি একটু লেজ উঠে গেছে ধরতে গিয়ে, তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো দাম রেখেছি বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা করে পেয়ার, পঁচিশশো টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পঁচিশশো টাকা করে পেয়ার, ব্ল্যাক প্যাচলেস পঁচিশশো টাকা করে পেয়ার। এগুলো নিউ অ্যাডাল্ট পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ডেলিভারি চার্জ আলাদা। তো যে দাম হবে পাখির সে পাখির দাম দেবেন, আর ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, তবে আপনাকে ডেলিভারি করে দেওয়া হবে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আমার অ্যাড্রেস হলো, আপনারা এসে এখান থেকে পাখি নিয়ে যেতে পারবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর, মুকুন্দপুর রুবি হসপিটালের পরে যে মুকুন্দপুর আছে ওখানে মুকুন্দপুরে এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন গোপালনগর। গোপালনগর স্ট্যান্ডের একদম অটো স্ট্যান্ডের পাশেই আমার দোকান। যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন গোপালনগর। আপনারা ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন, দশ মিনিট পনেরো মিনিটের মতো টাইম লাগবে মুকুন্দপুর থেকে, তো চলে আসতে পারবেন। তো বন্ধুরা এখানে আছে দেখেন ককাটেল, ককাটেল আছে এখানে, লুটিনো আছে, পাল আছে, লুটিনো পাল, আর এক পিস আছে ব্ল্যাক। তো বন্ধুরা এগুলো ফুল অ্যাডাল্ট পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো চোদ্দোশো টাকা করে পেয়ার, চোদ্দোশো টাকা করে পেয়ার। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পাখি এবং রেডি পাখি একদম। নেবেন, নিয়েই সাথে সাথে বক্স দেবেন, ডিম বাচ্চা করবেন, নিয়ে সাথে সাথে বক্স দিতে পারবেন। এগুলো রেডি পাখি আছে, একদম খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং সাইজ দেখুন এবং চনমনে দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং আমার দোকান সারাদিন খোলা থাকে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন। আসার আগে অবশ্যই ফোন করবেন, ফোন করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, চোদ্দোশো টাকা করে পেয়ার। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, অনেক পাখি আছে, আমি দেখাবো এক এক করে। তো পাখিতে কোনো দাম দর হয় না। তো বন্ধুরা যারাই পাখি নেবেন অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে বুঝে শুনে পাখি নেবেন। আপনারা কোনো দামাদামি করবেন না, দামাদামি করে আমরা পাখি বিক্রি করি না। যে দাম আমরা ইউটিউবে বলে দেবো ওই দামে আপনার থেকে কমও হবে না, বেশিও হবে না, একই দাম আপনারা নেব। তো বন্ধুরা এখানে আছে দেখুন অ্যালবিনো, অ্যালবিনো ফিশার আছে। অ্যালবিনো ফিশার অনেক পাখি আছে কিন্তু, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। Albino red eye, albino red eye খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন একদম কোয়ালিটি সম্পূর্ণ পাখি অ্যালবিনো রেড আই। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, দারুণ কোয়ালিটি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকা করে পেয়ার। তো বন্ধুরা দু হাজার টাকা করে পেয়ার। যদি কারো মানে কেউ যদি দু পেয়ার বা চার পেয়ার পাঁচ পেয়ার যদি বেশি নেন সেক্ষেত্রে তাদের জন্য একটু দাম কম করা হবে। যদি কেউ মানে যদি কেউ বেশি নেন, বেশি পরিমাণ নিলে তার জন্য কিন্তু অ্যালবিনো রেডের জন্য তার জন্য অনেক কম হবে, কম করে দেওয়া হবে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দু হাজার টাকা করে পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে ইউবিং অফলাইন, দেখুন ইউবিং অফলাইন, মাথা একদম রক্তের মতন টসটস লাল আছে। এগুলো পেয়ে যাবেন দু হাজার টাকা করে পেয়ার, দু হাজার টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা আপনারা জানেন যে আমি কোয়ালিটি দেখেই কিন্তু পাখি তুলি, আমি কিন্তু উল্টোপাল্টা পাখি তুলি না। আমি সবসময় কোয়ালিটি এবং কালার খুব সুন্দর দেখেই আমি পাখি তুলি। তো আমার পাখির কোয়ালিটিটি কিন্তু আলাদা, আমি খুব সুন্দর কোয়ালিটি দেখে পাখি তুলি, যাতা পাখি আমি কিন্তু নেই না। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, এগুলো একদম নিউ অ্যাডাল হয়েছে, এই সামনের সিজনে বসিয়ে দেবেন, একদম হান্ড্রেড পারসেন্ট এগুলো ভালো রেজাল্ট করবে। আপনারা একদম নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন। আর মেল ফিমেল আমরা দেখেই কনফার্ম করে দেবো, সমস্যা হবে না। তো বন্ধুরা এখানে আছে এক পিস সান, এক পিস ঝান্ডিয়া, এই পেয়ারটা আছে বন্ধুরা, একদম ডিএনএ পেপার সহ নিতে পারবেন। তো বন্ধুরা এবারে যদি এই ভিডিও দেখে নিয়ে এই পাখি জোড়া কেউ নেন অবশ্যই তাকে বারো হাজার টাকা করে দিয়ে দেবো, বারো হাজার টাকা।
তো এর এই পেয়ারটা নিলে বারো হাজার টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম রেডি পাখি, নেবেন নিয়েই ব্রিডিং বক্স দিতে পারবেন, একদম রেডি পাখি। এবং দেখুন রেড, এই দেখুন ঝান্ডিয়াটা পুরো বুক একদম লাল, টসটসে লাল, এবং ছানটাও খুব সুন্দর কালার আছে, কোয়ালিটি আছে। দেখুন হ্যাঁ, ছানটা মেল আর ঝান্ডিয়াটা ফিমেল, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এটা নিতে পারেন বারো হাজার টাকা পেয়ে যাবেন। আর এখানে আছে বন্ধুরা green Fischer opaline. Green Fischer অফলাইনটা কিন্তু লাইটিংটা উল্টো দিকে মানে আলোটা পড়েছে, তাই কিন্তু এরকম দেখাচ্ছে, কিন্তু এর কালারগুলো অনেক সুন্দর কালার আছে, মার্কিন খুব ভালো মার্কিন আছে, আপনারা এসে সামনে দেখলে বুঝতে পারবেন। কিন্তু ভিডিওতে আমার উল্টো দিকে খাঁচায় রাখা, এই জন্য ভিডিওতে কিন্তু আমি ভালো করে তুলতে পারছি না। তো বন্ধুরা দেখুন এখানে গ্রিন ফিশ অফলাইনে আছে সতেরোশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। আর এখানে আছে বন্ধুরা violet mask, violet mask, violet mask, cobalt mask, এগুলো সব বারোশো টাকা করে পেয়ার, বারোশো টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা দেখুন এখানে আছে কিনসন বেলি, কিনসন বেলি, কিনসন বেলি পেয়ে যাবেন খুব কম দামে বন্ধুরা। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে। এখনও দেখুন পুরো কালার কিন্তু বুকের আসেনি, এরা বুকের কালার একদম রক্তের মতো লাল হয়ে যাবে। ডানায় কিন্তু কালারটা অনেক দেখা যায়, দেখুন লাল একদম টসটসে। এগুলো বুকের কালার একদম লাল হবে, যখন অ্যাডাল হয়ে যাবে তখন কিন্তু বুকের কালার একদম লাল হবে টসটসে। এখানে দু পেয়ার আছে, তো যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো ছ হাজার টাকা করে পেয়ার, ছ হাজার টাকা পেয়ার বন্ধুরা পেয়ে যাচ্ছেন কিনসন বেলি। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, ছ হাজার টাকা করে কিনসন বেলি পেয়ে যাচ্ছেন। দেখুন কোয়ালিটি, দেখুন কালার দেখুন, তারপর আপনারা পাখি নিন। আমি অবশ্যই বললাম আমি কিন্তু অনেকটাই পাখি কালার কোয়ালিটি দেখে পাখি তুলি, যাতা পাখি কিন্তু তুলি না। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে বন্ধুরা, দেখুন এগুলো পেয়ে যাবেন ছ হাজার টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, দ্রুত চলে আসবেন। এখানে আছে কিছু অ্যাডাল্ট পাখি, দু পেয়ারের মতন আছে, এই দু পেয়ার পেয়ে যাবেন তেরোশো টাকা করে পেয়ার। আর একটা ইউবিং অফলাইন আছে, এটা হচ্ছে ফিমেল, এটা এক হাজার টাকা ফিমেল আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে দ্রুত চলে আসবেন। আর যদি কারো পাখি দেখে পছন্দ হয় আপনারা অ্যাডভান্স করে বুকিং করে রাখতে পারেন। দু চার দিন দেরি হলেও আর একটু যদি দেরিও হয় পরে আপনারা পাখি নিতে পারবেন। আপনারা টাকা পাঠিয়ে অ্যাডভান্স করে রাখবেন, আপনাদের জন্য পাখি আলাদা করে রেখে দেওয়া হবে। দেখুন এখানে আছে অ্যাডাল অ্যালবিনো অ্যাডাল বদ্রি পাখি শেষ হয়ে গেছে, বদ্রি পাখি কিন্তু নেই বেশি, তিন পিস চার পিসের মতন আছে। যদি কারো লাগে নিতে পারেন। বদ্রি পাখি অ্যাভেলেবেল অতটা নেই, কারণ বদ্রি পাখি একটু টান চলছে, এরপরে আসবে। এই দেখুন লুটিনো ফিশার, লুটিনো ফিশার একদম লুটিনো ফিশার অফলাইনের মতন মার্কিন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা পেয়ার। তো বন্ধুরা পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, কালারটা দেখুন একদম অফলাইনের মতন কালার আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা পেয়ার, মাত্র পনেরোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ফোন করবেন, আমরা ডেলিভারি করে দেবো, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে কিছু rosy lutino Fischer, sorry green Fischer, এগুলো আছে, কিছু বাচ্চা আছে, মানে সবাই বের হলো কিছুদিন হলো। যদি কারো লাগে এগুলো নিতে পারবেন, খুব কম দামে রেখেছি। তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই। নেক্সটে আবার যখন পাখি আসবে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, এবং ভরপুর পাখি আছে, যারা নেবেন অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে এখান থেকে পাখি নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই। আবার নতুন যখন পাখি আসবে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের শখের বা কলোনির পাখি। তো বন্ধুরা পাখির প্রতি যত্নশীল হন, পাখির প্রতি যত্ন করুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই এসে নিয়ে যেতে পারবেন।